তার নাম হলো বি সাহেব নেশাকর নেশাগর বিশ্ব নাই ওদের বক্তব্যই প্রমাণ করেছে নেশাকর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিশাপ চরবনাইকে যেখানে পাবে সেখানে থেকে সাইজ করবে তার মেরে ফালা হুমকি দাও সবাই তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখন যদি তোমরা সন্ত্রাস শেখাই না বন্যা পরক্ষা দিকা জ্বালাই কি লোটা জ্বালাই এই সব যুব আন্দোলনের সন্ত্রাসনের ছাত্রদের আমরা বলতে চাই তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রের নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্গতা ছিল তাদের ভিতরে একটা ভেতিত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পিসেব চরমনাইয়ের ব্যাপারে বলে কি বলে পিস চরমনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পীর সাহেব চরণ নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যারা সেগুনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাকর বিশ্বাস চরম না নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাকর বিশ্বাস এরপরে আপনারা দেখেছেন মানে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে আরে আরে বুঝা গেল মাথা বিকৃতি ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হল প্রকৃতি এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কি আল্লাহ রহমান আপনাদের দোয়ায় বিশ্বাস জরম ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক রেখেছেন আমার আব্বা জান তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদা যেন থাকা অবস্থায় পাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস খরচ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে প্রকৃত ভিক্ষুক তারা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা কেনাবাজি করো তোরা সে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে আসতে প্রকাশ করেছে এই সব আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না কারণ আমি তো দস্তপাত করতে জানি মূর্খর তো দস্তপাত করতে জানে না আমি তো করতে পারি তাহলে মূর্খ বা পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান প্রাণী তারাই হলো কবি জানো বললো আজকের বন্ধদেশের মধ্যে সুষ্ঠু ধারা রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনা দিন নষ্ট হতে চলেছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের এক অংশ সে লক্ষী আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলাম আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামে এই প্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকারের উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অর্থগতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় বেলারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা তো দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসের সহযোগী হই না উনিদের সহযোগিতা হই না দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরি আমরা না সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহের বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে पास करा तो फिर काम करें